শোভন দাদার বিয়ের বড় ভিডিও দেখতে থাকো সবাই। প্রথমে আমরা সবাই মিলে বাজার করতে যাচ্ছি দত্তপুলিয়াতে। আমরা চলে আসলাম একটা দত্তপুলিয়াতে মুদিখানা দোকানে। মুদিখানার জিনিস নেওয়ার জন্য ফর্দ দেওয়া হয়েছে। তারপরে আসা হলো একটা জুতোর দোকানে। তারপরে বিয়ের জন্য জুতো পছন্দ হয়ে গেল শোভন দাদা। তারপরে চলে আসলাম তত্তর ডালা পছন্দ করার জন্য। তত্তর ডালা পছন্দ হয়ে গেল, নিয়ে চলে আসলাম। তারপরে আবারও যাওয়া হলো শোভন দাদার বিয়ের জন্য ট্রলি ব্যাগ কিনতে। ট্রলি ব্যাগও পছন্দ হয়ে গেল, নিয়ে চলে আসলাম। তারপরে চলে আসলাম শাড়ি কাপড়ের দোকানে। শাড়ি কাপড়ও নেওয়া হয়ে গেল, চলে আসলাম। শাড়ি কাপড় নেওয়ার পরে শোভন দাদার বিয়ের টোপরটাও কিনে নেওয়া হলো। তারপরে বিয়ের সমস্ত কিছু বাজার একটা জায়গাতে রাখা হলো। রাখা তো হয়েছে, কিন্তু দুটো স্কুটিতে ধরবে না, তাই একটা টোটো ডেকে নিয়ে আসা হলো। আনার পরে টোটোতে সব বাজারে জিনিসগুলো তুলে দেওয়া হয়েছে। ওই টোটোতে করে শোভন দাদাদের বাড়িতে বাজারগুলো পাঠিয়ে দেওয়া হলো। পরের দিন সবাই পছন্দের জিনিস গোলাপ ফুল নিয়ে আসা হয়েছে। আর গোলাপ ফুলগুলো দেখো, দেখতে কত সৌন্দর্যই লাগছে। রাত হয়ে গেছে, এখন সবাই মিলে তত্ত্বর ডালাগুলো সাজানো হবে। তাই তত্ত্বর ডালার কসমেটিকের সাজানো জিনিসগুলো নেওয়া হয়েছে সাজানোর জন্য। সাজাতে আমরা সবাই মিলে বসে পড়েছি তত্ত্বর ডালা নিয়ে। তত্ত্বর ডালাগুলি একটা একটা করে সাজানো হয়ে গেছে। এখন তোমাদেরকে দেখাবো তত্ত্বর ডালাগুলি কেমন সাজানো হয়েছে। সাজানো তো হয়ে গেল। সাজানো হয়ে যাওয়ার পরে ভোরবেলাতে শোভন দাদাকে দই খই খাওয়ানোর পর্ব চলছে। দই খই খাওয়ানো হয়ে গেলে সকাল হয়ে গেল। অনিমেষ ভাই চলে আসলো। বৃষ্টি হচ্ছে বলে শোভন দাদা প্যান্ডেল উঠেছে একটু ঠিক করার জন্য। বিয়ের দিন শোভন দাদাকে গায়ে হলুদ মাখানোর জন্য হলুদ বাটা চলছে। হলুদ বাটা হয়ে যাওয়ার পর একটা পাত্রতে রাখা হয়েছে। তারপরে ওই হলুদ নিয়ে যাচ্ছে বৌদিদের বাড়িতে আশীর্বাদ করার জন্য। কিন্তু সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। তারপরে চলে গেল বৌদিদের বাড়িতে আশীর্বাদ করার জন্য টোটোতে করে। আশীর্বাদ চলে যাওয়ার পরে শোভন দাদার বিয়েতে সবাই মিলে নাচ করছিল। নাচ হয়ে যাওয়ার পরে এখন শোভন দাদাকে গায়ে হলুদ মাখানো হচ্ছে। গায়ে হলুদ তো মাখানো হচ্ছে, তাই অনিমেষকেও গায়ে হলুদ মাখানো হলো। অনিমেষের গায়ে হলুদ মাখানোর পরে আমাকেও ছাড়লো না, আমাকেও গায়ে হলুদ মাখালো। পরে আমিও একটু শোভন দাদাকে গায়ে হলুদ মাখিয়ে দিলাম। গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে শোভন দাদাকে সবাই মিলে স্নান করানো হচ্ছে। স্নান হয়ে যাওয়ার পরে এখন যা হলো বাজারে কিছু বাজার আনার জন্য। বাজার আনার পরে দেখতে পাই গাড়ি চলে এসেছে। তাই অনেকে মিলে চলে আসলাম গাড়ির কাছে গাড়ি সাজানোর জন্য। এখন গাড়িটি সাজানো হচ্ছে শোভন দাদার যাওয়ার জন্য। দেখতে দেখতে অনেকটা সাজানো হয়ে গেল গাড়িটা। এখনো সাজানো হচ্ছে, কিন্তু শেষ হয়নি এখনো সাজানো। আর দেখো সাজানো হয়ে গেল গাড়িটা। তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সাজানোটা কেমন হয়েছে। কিন্তু বৃষ্টি হচ্ছে বলে গাড়িটি গ্যারেজের মধ্যে রাখার ব্যবস্থা করেছে, তাই নিয়ে যাওয়া হচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই শোভন দাদাকে বর সাজানো হবে। ধুতি পাঞ্জাবি পরানোর জন্য শোভন দাদাকে নিয়ে আসা হয়েছে। তারপরে শোভন দাদাকে ধুতি পাঞ্জাবি পরানো হয়েছে। পরানোর পরে দেখো শোভন দাদাকে পুরো বর সাজিয়ে দিয়েছি। তারপরে শোভন দাদা বিয়ে করতে যাওয়ার জন্য যে বাড়ির যে নিয়মগুলি ছিল সেই নিয়মগুলি পালন করা হয়েছে। তারপরে শোভন দাদাকে রাস্তায় নিয়ে আসছে বৌদিদের বাড়িতে যাওয়ার জন্য।
আসার পরে রাস্তায় গাড়ি চলে আসলো। তারপরে আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে গেলাম যাওয়ার জন্য। গাড়িও চলে আসলো, আমরা সবাই এক এক করে গাড়িতে চেপে পড়লাম। বসার পরে কিছু সময় পরে আমরা বিয়ের লোকেশনে এসে পৌঁছে গেলাম। বিয়ের লোকেশনে আসার পরে এখন শোভন দাদাকে গাড়ি থেকে নামিয়ে নিয়ে আসা হচ্ছে। নামিয়ে হাঁটতে হাঁটতে এখন মেয়ের বাড়িতে নিয়ে আসা হলো। আসার পরে জামাইকে বরণ করে নিচ্ছে মেয়ের বাড়ি থেকে। বরণ হয়ে যাওয়ার পরে শোভন দাদার শালি গেট ধরেছে। গেট ধরার পরে শোভন দাদার শালিকে আমরা কিছু পয়সা দিয়ে শোভন দাদাকে আমরা ভিতরে নিয়ে আসলাম। ভিতরে আনার পরে শোভন দাদাকে বসিয়ে আমরা চলে আসলাম বৌদির সাথে দেখা করতে। দেখা হয়ে গেলে আমরা ঘর থেকে ফাঁকায় চলে আসলাম। ফাঁকায় এসে টিফিন নেওয়ার পরে বৌদির দিদুনকে মিষ্টি মুখ করানো হলো। তারপরে আবারও গেলাম বৌদির সাথে দেখা করতে। ফাঁকায় এসে দেখতে পাই বিয়ের ছাদনাতলা কত সুন্দর সাজিয়েছে। পাশে আরো দেখতে পাই বিয়ের টোপর। তারপরে বৌদির সাথে কথাবার্তা বলার পরে এসে দেখতে পাই শোভন দাদা ছাদনাতলায় বসে পড়েছে। তারপরে শোভন দাদা বিয়ের কিছু মন্ত্র পড়ছে। মন্ত্র পড়া হয়ে গেলে দেখতে পাই শোভন দাদার হাতে মেয়ের বাড়ি থেকে ধুতি পাঞ্জাবি দেওয়া হয়েছে চেঞ্জ করার জন্য। চেঞ্জ করে দাঁড়িয়ে আছে শোভন দাদা বৌদিকে দেখার জন্য। তারপরে বৌদিকে আনা হচ্ছে ঘর থেকে শুভদৃষ্টির জন্য। নিয়ে আসার পরে এখন শুভদৃষ্টির পর্ব চলছে। তারপরে শুভদৃষ্টি হয়ে গেল। আর দেখো শোভন দাদার বৌদি খুবই খুশি হলো। তারপরে শোভন দাদা ছাদনাতলায় প্রণাম করার পরে বিয়ের পিঁড়িতে বসলো। বিয়ের পিঁড়িতে বসার পরে শোভন দাদার আর বৌদির হাতটি বেঁধে দিল। তারপরে দেখতে পাই বৌদি আর শোভন দাদা খুবই খুশি। কিন্তু সবাই জানো বিয়ের তো একটা নিয়ম আছে, তাই শোভন দাদার বৌদিকে সাইড চেঞ্জ করে বসিয়ে দেওয়া হলো। বসার পরে সবাই তো দেখতে পারছো বৌদি আর দাদা কতটা হ্যাপি। তারপরে দেখো বিয়ের তো কিছু নিয়ম আছে, তাই নিয়ম মেনে বিয়েটি হচ্ছে। বিয়ে তো হচ্ছে, এটার কি যেন একটা নাম বলে, আমি তো সঠিক নামটা বলতে পারলাম না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই বলতে পারো। তারপরে সাত পাক দেওয়ার পরে দাদার বৌদিকে ধুতি আর শাড়ির সাথে বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পরে দেখতে পাই দাদা বৌদির বিয়েটি হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে দেখো দাদা তো খুব খুব খুশি, কিন্তু দাদাদের ভালোবাসা পূর্ণতা পায়। তারপরে দেখতে পাই মাসিমা দাদার হাতে বৌদিকে তুলে দিল। দাদা বৌদির বিয়ে হয়ে যাওয়ার পরে রাস্তায় এসে দেখতে পাই অনেকে মিলে নাচানাচি করছে। আর এই ছিল দাদা বৌদির বিয়ের বড় ভিডিও। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সবার কাছে শেয়ার করে দিও। আর যদি ভিডিওর মাঝখানে কোথাও যদি ভুল বলে থাকি তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও।